একটা রয়েছে, ওয়াও, কিন্তু খুবই নাইস নেক, এটাও কিন্তু অনেক নাইস, হাতের বেশি থাকবে।
সামনে কাজ করা আছে, এই দুটো সুন্দর
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি আমি ডিম বুটিক্সে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, যা থাকবে সব সুতি কালেকশন আর কি।
সুতির, সুতির মধ্যে বা হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কালার আছে।
ওকে, তো ফার্স্ট আমি এটা দিয়ে শুরু করছি।
একটা ডিজাইন, এগুলো হচ্ছে সুতির মধ্যে, কাপড় কোয়ালিটি অনেক ভালো।
ওকে,
হাতা আলাদা, হাতা থাকবে আলাদা, সামনের সাইড
ক্রিম কালারটা দিয়ে শুরু করছি। নেক পোর্শনে কিন্তু সুন্দর একটা প্যানেল পাচ্ছ, আর অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ থাকছে, যেটা ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যাচ্ছে না, বাট ইন রিয়েলে কিন্তু খুবই সুন্দর।
প্যানেল আছে, হ্যাঁ প্রত্যেকটার সাথে আলাদা সুন্দর।
এর সাথে কিন্তু উপরে তোমরা হাতার কাজ কাপড় পাবে আলাদা, আর এটা প্যান্টের কাপড় থাকছে আড়াই গজ, আর সাথে একটা বড় ওড়না পাচ্ছ।
এই সালোয়ার হাতার কাপড়টা আলাদা থাকবে। আর এই হচ্ছে ওড়না,
ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
গরমের জন্য বেস্ট, একদম সুতির মধ্যে, পিওর কটনের মধ্যে, এগুলো অনেক সফট কাপড় এগুলো।
ওড়নাটা কি কাপড়ের ভাইয়া? ওকে, অনেক সফট কিন্তু এটা।
এটা দুটা কালার, একটা কালার আর একটা কালার, এটা দুটা কালার।
অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, আমি দেখিয়ে দিব। আর একটা কালার আছে এটার। ওকে, একটা থাকছে পিঙ্ক টাইপের মধ্যে। এটার সাথেও কিন্তু তোমরা হাতার কাপড় নিচে অ্যাড পাচ্ছ, নিচে কিন্তু হ্যাঁ, আর নিচে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছ।
প্রত্যেকটা প্রত্যেকটা কাপড় হাতা আলাদা আছে, প্যানেল দেওয়া আছে।
এর সাথে প্যান্টের কাপড় পাচ্ছ এবং ওড়না।
আর হচ্ছে প্যান্ট, প্যান্ট আড়াই গজ কাপড় আছে। আর এটা হচ্ছে ওড়না,
আর এই সুতি কাপড়গুলো এত ভালো কোয়ালিটির মধ্যে, তোমরা যারা ঢাকার আপুর আছো চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারো।
একদম ভালো মধ্যে নিতে পারে। হ্যাঁ এই যে ওড়নাটা অনেক সুন্দর ওড়না, অনেক বড়।
এই যে ওড়নাটা দেখো ভিউয়ার্স, অনেক সুন্দর কিন্তু।
প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
প্রাইস কত ভাই? প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। ওকে, আর এটা দেখিয়ে দেবো।
জি, এই একটা ডিজাইন, এটা হচ্ছে নতুনের মধ্যে, একদম লেটেস্ট।
ওয়াও, এটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু খুবই নাইস। নেক পোর্শন থেকে শুরু করে নিচে কিন্তু খুবই ম্যাচিং করে একটা প্রিন্ট থাকছে।
এই যে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট, সেম প্রিন্টার প্রিন্টার, হাত আলাদা,
ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে প্রিন্ট পাচ্ছ। নিচে কিন্তু হাতার কাপড় পাচ্ছ, হাতার কাপড়ের নিচের সাইডে কিন্তু প্যানেল আছে, আমি দেখিয়ে দিচ্ছি হাতার কাপড়টা।
হাত আলাদা। এই যে হাতা, হাতের কাপড়টা আলাদা।
এই যে হাতার কাপড়টা দেখো ভিউয়ার্স, অনেক সুন্দর।
এটা সালোয়ার,
ওকে, আর সাথে তোমরা একটা বড় সাইজের ওড়না পাচ্ছ।
বড় সাইজের একটা ওড়না আছে।
প্রত্যেকটা ওড়না কিন্তু একদম নামাজি ওড়নার মধ্যে থাকবে।
এই জন্য অনেক সফট কাপড় এগুলো,
আর এই কাপড়গুলো এত ভালো কোয়ালিটির মধ্যে থাকছে, এগুলো কিন্তু গরমের রাফ ইউজের জন্য খুবই ভালো হবে।
অনেক বড়। এটা চারটা কালার,
কলেজ বলো, ভার্সিটি বলো, অফিস বলো, সব জায়গায় কিন্তু রেগুলার পরে যেতে পারবে।
একটা কালার, একটা চারটা পাচ্ছে।
এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
প্রাইসও থাকবে রিজনেবল, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা,
ওকে, এটা প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে।
এক হাজার পঞ্চাশ। এই যে প্রত্যেকটা ড্রেসে হাতা আলাদা, আমি একটা খুলি দেখাই। প্রত্যেকটা ড্রেসে হাতা আলাদা।
এই যে হাতার কাপড়টা নিচে কিন্তু এভাবে অ্যাড করা থাকছে।
এই যে ফ্রন্ট পার্ট,
আর এটা কিন্তু ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকছে, খুবই নাইস দেখতে।
এই যে এটা ব্যাক পার্ট,
হুম,
সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে
এই যে এটা সালোয়ার কাপড়, ওড়নাটা।
ওড়নাটা। প্রাইস একদম রিজনেবল, এক হাজার পঞ্চাশ টাকা,
এই যে ভিউয়ার্স, প্রত্যেকটা ওড়না কিন্তু একদম বড় সাইজের মধ্যে পাচ্ছ। আর রং কষে কিন্তু hundred percent guarantee রয়েছে।
guarantee, hundred percent guarantee আছে। হ্যাঁ, রং করার জন্য গ্যারান্টি আছে।
তোমাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
এই হচ্ছে আরেকটা ডিজাইন,
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
এই হচ্ছে আরেকটা ডিজাইন, সামনে পিছনে, সামনে যা পিছনে সেম।
ওকে,
এই সালোয়ার আর এ হচ্ছে ওড়না। ওড়নাটা একটু খুলিয়ে দেখাই যেন বুঝতে সুবিধা হয়। এই হচ্ছে ওড়নাটা,
এই যে প্রত্যেকটা ওড়নাই কিন্তু খুবই নাইস।
চারটা কালার সুন্দর।
প্রাইস থাকছে কত ভাই এগুলোর?
এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
লাস্ট একটা কালার। হ্যাঁ,
হোলসেলে কয়টা নিতে হবে ভাইয়া?
হোলসেল ছয়টা মিনিমাম।
ওকে, মিনিমাম ছয়টা নিলে তোমরা হোলসেল প্রাইসে পেয়ে যাবে।
এই যে একটা ডিজাইন, এটা সুন্দর ডিজাইন।
প্রত্যেকটা কালেকশন আজকে অনেক সুন্দর।
এ হচ্ছে সালোয়ার আর এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা, এক হাজার পঞ্চাশ টাকা অনলি।
হচ্ছে ওড়না।
চারটা কালার এটার মধ্যে। এগুলো বহর বডি আপনি ফিফটি সিক্স পর্যন্ত নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই একটা নতুন ডিজাইন আসছে
আর এটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, সবগুলো থাকবে সুতির মধ্যে। আর এইটা এত ভালো কোয়ালিটির, মানে আমি আবারও বলে দিচ্ছি এগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটির মধ্যে।
সুতির মধ্যে আজকে। এই যে এগুলো প্রত্যেকটা হাত আলাদা।
যে আপনারা অনেক রিজনেবল প্রাইসের মধ্যে ভালো কোয়ালিটি থ্রি পিস চাচ্ছিলে তারা কিন্তু নিয়ে নিতে পারো।
এই যে এটা সামনে কাজ করা আছে,
একটা রয়েছে, ওয়াও, এটা কিন্তু উপরে কাজ করা আছে হাতে, মানে সুন্দর করে এমব্রয়ডারি কাজ পাচ্ছ।
কাজ করা আছে, আমরা কাজ করা আছে। এই যে হাত আলাদা, আর এটা হচ্ছে ব্যাক সাইড, এই হচ্ছে ব্যাক সাইড।
ওকে, এর সাথে তোমরা প্যান্টের কাপড় পাচ্ছ আলাদা এবং ওড়না পাচ্ছ।
এই যে প্যান্টের কাপড়, এই যে ওড়না, ওড়নাতে আবার কাটার
এই যে ওড়নাটা, ওড়নার চারপাশে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি প্যানেল পাচ্ছ।
কাজ করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, তিনটা কালার।
প্রাইস থাকছে কত ভাই এটার? প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে।
এই একটা কালার, এই যে এই একটা কালার, আর একটা কালার পিঙ্ক কালারের মধ্যে।
ওকে, একটা কালার থাকছে, একটা থাকছে পিঙ্ক কালার। প্রত্যেকটাই সেম ভাবে তোমরা প্যান্টের কাপড় পাবে।
আমি এটা এটা দেখাই দিই, তিনটা কালার।
ওকে,
ওটা খুললাম না, একটা খুলি আর এটা তিনটা কালার। এই যে
এই যে পিঙ্ক কালারটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, এটা কিন্তু খুবই নাইস।
খুবই সুন্দর।
আর প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু একদম অসাধারণ সুন্দর।
আর বারোশো পঞ্চাশ সালোয়ার, আর এ হচ্ছে ওড়নাটা সুন্দর,
প্রাইস থাকছে এগুলো বারোশো পঞ্চাশ টাকা করে। এই যে ওড়নাটা দেখো অনেক সুন্দর।
কাটার কাজ অন্য দুই পাশে।
প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
মাত্র বারোশো পঞ্চাশ।
যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
এই একটা ডিজাইন,
আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে।
এটা তিনটা কালার।
এই যে এই কালারটা দেখো ভিউয়ার্স, প্রত্যেকটা কালারই কিন্তু আজকে অনেক সুন্দর।
এটা কাজ করা পুরো বডিতে আপনার সিকোয়েন্স, জিরো সিকোয়েন্সের কাজ করা আছে, কাজ করা আছে।
অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ থাকছে। কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ থাকছে, যেটা ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যাচ্ছে না, বাট ইন রিয়েলে কিন্তু প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর।
সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা,
এই যে ওড়না, ওড়নাটাতেও কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ থাকছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিলে তোমরা বুঝতে পারবে।
সিকোয়েন্সের কাজ করা।
এই যে এটার প্রাইস থাকছে কত?
এটা প্রাইস সেম প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ, তিনটা কালার,
প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। তোমাদের যার ভালো লাগবে অবশ্যই নিয়ে নিবে। রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকছে প্রত্যেকটা ড্রেসেরই।
গ্যারান্টি আছে। হ্যাঁ, এই একটা কালার,
এই একটা দেখিয়ে দিচ্ছি,
এটাও সুন্দর,
এটাও কিন্তু অনেক নাইস। আর প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, মানে এত সফট কোয়ালিটির মধ্যে পাচ্ছে এগুলা।
খুবই ভালো। সালোয়ার,
এটার সাথে প্যান্টের কাপড় আড়াই গজ, সাথে একটা ওড়না পাবে।
আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা,
এই যে ওড়নাটা দেখো ভিউয়ার্স, অনেক সুন্দর।
খুব সুন্দর। বারোশো পঞ্চাশ।
ওকে, আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, পার্পেলের মধ্যে পাচ্ছ।
এই একটা কালার, লাস্ট কালার হচ্ছে এটা। এই যে
এই যে এটারও নেক পোর্শনে কিন্তু একটা প্যানেল পাচ্ছ, অল ওভার বডিতে কাজ পাচ্ছ সিকোয়েন্সের।
প্যানেল আছে, কাজ করা,
নিচের সাইডে একটা প্যানেল থাকছে।
হাত আলাদা, প্রত্যেকটা ড্রেসের সাথে আলাদা আলাদা।
হাতার কাপড় কিন্তু হাতা, হ্যাঁ হাতার কাপড় কিন্তু আলাদা পাবে।
হ্যাঁ, এই যে সালোয়ার, কাপড় আছে,
আর বডির কাপড়েও কিন্তু হিউজ পরিমাণে থাকছে, সালোয়ার থাকছে আড়াই গজ করে।
এই হচ্ছে ওড়না।
এটা ওড়নাটা, প্রত্যেকটা ওড়না কিন্তু পাঁচ হাতের বেশি থাকবে।
প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ
প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ডিম বুটিক্সে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।